আপনি কি সন্তান, রিজিক, মন আর সংসার সব দিক সামলাতে হিমশিম খাচ্ছেন? সন্তানকে নিয়ে টেনশন, সংসারের কলহ লেগেই থাকে। দিন শেষে মনে হয় পরিবারের রিজিক আসে, কিন্তু কোথায় যেন হারিয়ে যায়, আর নিজের মনেই শান্তি নেই। সবকিছু সামলাতে সামলাতে আপনি হয়তো ক্লান্ত হয়ে পড়েছেন। ভবিষ্যতের চিন্তা, বর্তমানে চাপ আর ভেতরের ভার সব মিলিয়ে এক অদৃশ্য বোঝা। আজকে চলুন এমন চারটি সমস্যা নিয়ে আল্লাহর কাছে ফিরি, দোয়ার মাধ্যমে সমাধানের পথ খুঁজি। এক নম্বর সমস্যা, সন্তান বদলে যাচ্ছে, আপনি দেখছেন, কিন্তু কিছুই করতে পারছেন না। আগে যেই সন্তান আপনার চোখে চোখ রেখে কথা বলতো না, আজ তার চোখে আপনি অচেনা। সাধারণ কথায় বিরক্তি, আচরণে রুক্ষতা, ফোন আর বন্ধুর দুনিয়াতেই সে বেশি ব্যস্ত। এই সময় আল্লাহর কাছে সেই সন্তানকে নেক বানানোর দোয়া করতে হবে। রব্বি হাবলি মিনা সলিহীন। অর্থ, হে আমার রব, আপনি আমাকে নেক সন্তান দান করুন। সূরা আস-সাফফাত আয়াত নাম্বার একশো। ফজরের পর সন্তানের নাম মনে করে সাতবার এই দোয়া পড়ুন। রাতে সন্তান ঘুমিয়ে গেলে মাথায় হাত রেখে সাতবার পড়ে ফু দিন। আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চেয়ে সন্তানের হিদায়াত প্রার্থনা করুন। দুই নম্বর সমস্যা, রিজিক আসে কিন্তু ঠিকানা বরকত নেই। আপনি আয় করছেন কিন্তু টাকাটা যেন হাতেই থাকে না। কখনো চিকিৎসা, কখনো অপ্রত্যাশিত খরচ, পকেট সবসময় খালি থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে এই দোয়া পড়ুন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা রিজকান তয়্যিবা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হালাল ও বরকতময় রিজিক চাই। প্রতিদিন ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার এই দোয়া পড়ুন। দিনে ইস্তেগফার একশো বার ও দুরুদ শরীফ একশো বার পড়ার চেষ্টা করুন। সপ্তাহে অন্তত একদিন সাদকা দিন, বরকতের দরজা খুলে যাবে ইনশাল্লাহ। সমস্যা নাম্বার তিন, ঘরে অশান্তি, কলহ আর শয়তানি পরিবেশ। কথায় কথায় ঝগড়া শুরু হয়ে যায়, কেউ কাউকে সম্মান করে না। মনে হয় ঘরে এক অদৃশ্য শক্তি কাজ করছে, একটা টানাপোড়েন সবসময় লেগেই থাকে। এই সময় প্রয়োজন কোরআনের বরকতময় সূরার আমল। সূরা বাকারা প্রতিদিন পড়ুন বা মোবাইল বা অন্য যে কোনো ডিভাইসে চালিয়ে রাখুন। সূরা ইয়াসিন ও সূরা কাহাফ সাপ্তাহিক পড়ার রুটিন করুন। ফজরের পর সূরা তাগাবুন, সূরা ইনশিরা পড়ার চেষ্টা করুন, মনে প্রশান্তি আনবে। ঘর থেকে শয়তানি প্রভাব দূর হবে, ঘরে বরকত আসবে ইনশাআল্লাহ। সমস্যা নম্বর চার, নিজের মনেই শান্তি নেই, ভয়, হতাশা, অস্থিরতা। আপনি ঠিক আছেন কিন্তু মনটা ঠিক নেই, কোনো কিছুতেই শান্তি নেই, সব কিছুতেই একটা খালি খালি ভাব। এমন পরিস্থিতিতে যে দোয়া হবে আশার আলো। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, তার প্রতি আমি ভরসা রাখি, আর তিনি মহান আরশের প্রতিপালক। সূরা তাওবা আয়াত একশো উনত্রিশ।
সকালে ও সন্ধ্যায় সাতবার করে পড়বেন। যখন মন অস্থির হয় তখন ধীরে ধীরে পড়ে আল্লাহর কাছে সাহায্য চান। এই নিয়মে আমল করতে থাকুন। আল্লাহ যদি চান তাহলে আপনার সন্তান, আপনার পরিবার, আপনার যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে ইনশা আল্লাহ।